আচ্ছা, একটা বড় ঘোষণা, বড় ঘোষণা। আমার দুর্গা এক পায়ে লড়ে 10 কোটি মন জয়, দুই পায়ে তার আরো একবার হারবে অসুর। খেলা হবে তো 24-এ? খেলা হবে তো? খেলা হবে তো? কি মায়েরা খেলবেন তো? দুহাত তুলে খেলা হবে, খেলা হবে। গলার জোর কই? বিকেলবেলা লিক আচ্ছা হয়নি না? খেলা হবে। আমি স্লোগান দেবো না, আমি শুধু আমার প্রিয় চারটে লাইন বলি। দেখুন, মমতা ব্যানার্জি ভাঙা পায়ে লড়েছিলেন 21-এ, এবার 24-এ দু পায়ে লড়বে না, গান নয়, এটা কবিতা চারটে লাইন বলি। আমার দুর্গা এক পায়ে লড়ে 10 কোটি মন জয়, আমার দুর্গা এক পায়ে লড়ে 10 কোটি মন জয়, দুই পায়ে তার আরো একবার হারবে অসুরোদয়। আমার দুর্গা ঝড় সামলায় সামলায় মহামারী, আমার দুর্গা ঝড় সামলায় সামলায় মহামারী, এবার দুর্গা দিল্লি সামলে বাংলা সামলে দিল্লির বুকে পাড়ি, এবার দুর্গা বাংলা সামলে দিল্লির বুকে পাড়ি। আমাদের দুর্গা দিল্লি যাবেন। 11-য় বামাসুর বধ হয়েছে, 16-তে জটাসুর বধ হয়েছে, 21-এ পদ্মাসুর বধ হয়েছে। এবার গুজরাট থেকে এগিয়ে আসা শুম্ভ আর নিশুম্ভ দুই ভাই বধ হওয়ার পালা। মায়েরা দাদারা, আপনাদের লড়াই করতে হবে। জয় বাংলা। অনেক হলো, অনেক হলো, বিজেপিকে দিল্লি থেকে হাটা, এমনি এমনি কেটে যাবে শুভেন্দু তার কাটা। বিজেপিকে দিল্লি থেকে সরালে শুভেন্দু এমনি এমনি গুটিয়ে যাবে। আর সেই লক্ষ্য আমাদের সবাইকে নিতে হবে। এই লক্ষ্যে অলরেডি আমাদের সাথে আপনাদের বিধায়ক পায়ে পা মিলিয়েছেন। কেন তিনি চলে এসেছেন? কারণ এরকম কোনো ভদ্র মানুষ বিজেপিতে থাকতে পারে না, পৃথিবীর কোনো ভদ্র মানুষ বিজেপিতে থাকতে পারে না। এবং আমি আপনাদের বলছি, যাদের মধ্যে বিন্দুমাত্র মানবিকতা আছে, মানুষের জন্য তারা ভাবেন, তারা বিজেপিতে থাকতে পারেন না। কেন থাকতে পারেন না বিজেপিতে? কয়েকদিন আগে আপনাদের এখানে শুভেন্দু অধিকারী এসেছিলেন, এসেছিলেন না কাল পরশু? আমাকে অনেকে আজকে জিজ্ঞাসা করলো, দাদা বেশ ঠান্ডা ঠান্ডা পড়ে গেছিল, হঠাৎ আকাশ কালো করে বৃষ্টি কেন হচ্ছে? আমি বললাম, দেখো ভগবানও জানেন যে এখানে একজন পাপীর পা পড়েছিল, তাই বৃষ্টি দিয়ে পাপটাকে ধুইয়ে দিচ্ছে। তাই ভগবান বৃষ্টি নামিয়েছেন, কারণ পাপীর পা পড়েছিল এখানে, সেটা ধুয়ে গেছে। সাধারণ মানুষ, এখানে মায়েরা আছেন, এদিকে দাদারা আছেন, অনেক মানুষ আছেন, বৃষ্টির জন্য হয়তো একটু ছড়িয়ে ছিটিয়ে দাঁড়িয়ে আছেন। কিন্তু আমার একটা কথা বলুন তো, এই এলাকা লোকসভার এমপি কে? বিজেপির নাম সম্ভবত কিছু একটা হবে, আমি নাম নিচ্ছি না, ফুটেজ দিয়ে লাভ নেই। কিন্তু আমার কথা অন্য। আমি বলছি আপনারা আমায় বলুন, আপনারা সাধারণ খেটে খাওয়া মানুষ, কেউ 100 দিনের কাজ করেন, আপনারা সাধারণ খেটে খাওয়া মানুষ, কেউ একটা সামান্য গ্যাস সিলিন্ডারে রান্না করেন, আপনারা সাধারণ খেটে খাওয়া মানুষ, কেউ প্রত্যেকে আপনারা সৎ মানুষ, আপনারা নিজেরা পরিশ্রম করে নিজেদের ভাত জোগাড় করেন। কিন্তু আপনারা বলুন তো মায়েরা দাদারা, আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করছি, আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আজকের দিনে দাঁড়িয়ে বিজেপিকে কি আপনারা এই জন্য ভোট দিয়েছিলেন যাতে নরেন্দ্র মোদী আপনাদের 100 দিনের টাকা হজম করে নিতে পারে? সেই জন্য তো দেননি। বিজেপিকে আপনারা এখানে ভোট দিয়েছিলেন, লোকসভাতেও দিয়েছিলেন, বিধানসভাতেও দিয়েছিলেন, বিধায়ক নির্বাচিত হয়েছিলেন, কিন্তু তার বুকে বিঁধ ছিল, কারণ তিনি দীর্ঘদিন ধরে দেখছিলেন যে সাধারণ মানুষের ভালো করার জন্য আমরা রাজনীতিতে আসি। বিজেপির রাজনীতির উদ্দেশ্য মানুষের ভালো করা নয়, মানুষের গলা টিপে ধরো, মানুষকে কষ্ট দাও। কেন? কারণ সেই বাংলার মানুষ মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করেছে, তাই মানুষকে কষ্ট দাও। তাই আপনাদের পেটে লাথি মেরে আপনাদের 100 দিনের কাজের টাকা হড়প করে নিল বিজেপি। আমি আপনাদের জিজ্ঞাসা করতে চাই মায়েরা দাদারা, আজকে বুকে হাত রেখে আমরা প্রত্যেকে এই বাংলার মানুষ একটা কথা গর্ব করে বলতে পারি, মমতা বন্দ্যোপাধ্যায় এমন একটা সরকার রাজ্যে বানিয়েছেন, এ রাজ্যের একটা মানুষকেও না খেয়ে মরতে আগামী দিনে কোনো দিন হবে না। ভারতে এমন একটা সরকার নেই মায়েরা দাদারা। রেশন ফ্রিতে চাল অন্য কোথাও নাই। মমতা ব্যানার্জি তা আগে 2 টাকা কিলো করে চাল দিতেন, তারপরে করোনার সময় থেকে ফ্রি করে দিলেন। আচ্ছা দিদি কি করতে পারতেন? করোনার সময় ফ্রি করে দিয়েছেন, এখন তো করোনা চলে গেছে। দিদি তো বলতেই পারতেন করোনা চলে গেছে, আবার পয়সা দিয়ে রেশন নিতে হবে। দিদি কিন্তু আর পয়সা নেওয়া শুরু করেননি। সেই যে ফ্রি রেশন চালু হয়েছে, আজও ফ্রি রেশন চলছে। কিন্তু আমাকে একটা কথা বলুন তো মায়েরা, এই যে রেশনটা, রেশনের চালটা, এটা তো রান্না করতে হবে, কাঁচা তো খাওয়া যায় না। রান্না করতে গেলে কি করতে হবে? ফুটোতে হবে তো। ফুটোতে গেলে কি লাগে? Gas cylinder. আর গ্যাস সিলিন্ডার 1200 করে থেকে দাড়িওয়ালা বাবা মোদি, ও শুধু ভাষণ দিতে জানে, আসবে মেরে পেয়ারে ভাই ও বহনো, ব্যাস। এ অতিষ্ঠ করে মেরে দিল দেশটাকে 10 বছরে। আপনি মোদির থেকে কি পেয়েছেন একটু গুনুন তো, বিজেপির থেকে কি পেয়েছেন হিসাব করুন তো, কিচ্ছু পাননি। শুধু আপনাদের থেকে নিয়ে গেছে আর আপনাদের অতিষ্ঠ করে দিয়ে গেছে। কি কাকিমারা দেখতে পাচ্ছেন না?
কাদের সাইড করতে বলছেন? আচ্ছা দাদার একটু ভিডিও ভিডিও করছে, একটু বসে বসে একটু সাইড করে, কাকিমারা আমাদের মায়েদের, তারা একটু রিল্যাক্স করে বসে দেখবে সুন্দর করে। হ্যাঁ বুঝতে পারছি। তবে এখানকার কাকিমাদের যা উত্তেজনা আমি দেখছি, আপনাদের চারজনের ধমকে যেভাবে এই জায়গাটা ফাঁকা হয়ে গেল, এই হচ্ছে মায়েদের, বাংলার মায়েদের শক্তি। বাংলার মায়েরা একাদমে একটা পা ভাঙা লড়াই করছিল, মেয়েটাকে মুখ্যমন্ত্রী বানিয়েছেন, সেই মায়েদেরই চারজনের গলার ধমকে এই জায়গাটা খালি হয়ে গেছে। এই হচ্ছে আমার বাংলার মায়েদের ক্ষমতা, বাংলার মায়েদের শক্তি। কেন হবে না? এই যে এরা বিজেপি এসে খালি স্লোগান দেয় জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে, তো আমাদের কোনো অসুবিধা নেই, বিশ্বাস করুন। কিন্তু একটা কথা, এখানে যে হিন্দু দাদা ভাই মায়েরা আছেন তাদের জন্য আমি বলছি, দেখুন বাংলার হিন্দু আর উত্তরপ্রদেশ গুজরাটের হিন্দুর মধ্যে তফাৎ আছে। কি তফাৎ জানেন মায়েরা? উত্তরপ্রদেশে সবচেয়ে বড় উৎসব কি? রামের পুজো। রামকে একজন পুরুষ, তাই তো? আচ্ছা চলে যান দক্ষিণ ভারতে, বড় বড় পুজো হয় তিরুপতি ভগবান, তিনি কে? একজন পুরুষ। চলে যান মহারাষ্ট্রে, বড় করে হয় প্রধান উৎসব কি? গণেশ পুজো, গণেশকে একজন পুরুষ। চলে যান আরেকটা রাজ্যে, সেখানে বড় করে পুজো হয় কৃষ্ণের, গোপালের জন্মাষ্টমী, গোপালকে একজন পুরুষ। কিন্তু চলে আসুন বাংলায়, এখানে সবচেয়ে বড় বড় পুজোগুলো দেখুন। সবচেয়ে বড় উৎসব কি? দুর্গা পুজো। মা দুর্গাকে একজন নারী। তার 3 দিন পর ঘরে ঘরে পূজিত হন কে? দেবী কোজাগরী লক্ষ্মী। তিনি কে? একজন নারী। লক্ষ্মী চলে গেল, এবার কদিনের মধ্যে আমাদের ঘরে কে আসছেন? মা কালী। তিনি কে? একজন নারী। মা কালী যখন চলে যাবেন তখন আসবেন দেবী জগদ্ধাত্রী। তিনি কে? একজন নারী। একটু ঠান্ডা ঠান্ডা পড়বে, তারপরে ছেলেমেয়েরা বই খাতা জমা রেখে যার পুজো করবে তিনি কে? মা সরস্বতী। তিনি কে? একজন নারী। তারও কয়েক মাস পর আমার হিন্দু মায়েরা 13টা লুচি খেয়ে হাতে আমাদের লাল তাগা বেঁধে দিয়ে বলবেন তোর বিপদ তারণ করলাম। তিনি কে? দেবী বিপত্তারিণী। তিনি কে? একজন নারী। এ বাংলা নারীর আরাধনা করে, নারীর পুজো করে। তাই এই বাংলার হিন্দুদের সঙ্গে দেশের হিন্দুদের গুলাবেন না শুভেন্দু বাবু। এ বাংলার হিন্দুদের সাথে দেশের হিন্দুকে গুলাবেন না। আরে বাংলা নারীর আরাধনা করে বলেই গোটা ভারতবর্ষের মধ্যে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী বাংলার মাটিতেই আছে। এটা আমাদের গর্ব, আমরা গর্ববোধ করি। কিন্তু উল্টো দিক থেকে নরেন্দ্র মোদী জিনিসের দাম শুধু বাড়াইছে তাই নয়, মায়েরা দাদারা 9 বছর ধরে জ্বালিয়ে খাইছে। আপনি বলবেন কিভাবে জ্বালিয়েছে? একটা দিন, একটা দিন লোকটা শান্তিতে ঘুমোতে দেয়নি কাউকে। কেন বলছি? হঠাৎ করে 2016 দাড়িওয়ালা বাবা আইলেন, মেরে পেয়ারে ভাইও বহনো বলেই বলল, আজ রাত 12 बजे से 500 और 1000 रुपया का নোট বন্ধ। মানে 500 আর 1000-এর নোট বাতিল। মনে আছে? আপনারা ছুটোছুটি শুরু করলেন, ব্যাংকে লাইন দিতে হবে টাকা বদলানোর জন্য। কেউ ভাতের ফ্যানটা উল্টাতে দিয়ে লাইন দিচ্ছেন, কেউ ছেলেকে স্কুলে দিতে গিয়ে লাইন দিচ্ছেন, কেউ রান্না করতে করতে লাইন দিচ্ছেন। লাইন দিয়ে দিয়ে অতিষ্ঠ হলাম। তাও কি দেখা গেল, ব্যাংকে লাইন দেওয়ার পর ধরিয়ে দিল একটা করে গোলাপি 2000-এর নোট। এখন 2000-এর নোট নিয়ে সব জায়গায় ছুটি, দাদা খুচরা দেবেন, দাদা খুচরা দেবেন। কারোর কাছেই খুচরা নেই, কারণ সবার কাছেই ওই 2000। মনে আছে? জ্বালালো কয়েক মাস, বললো কি দুর্নীতি বন্ধ হবে। আমরা ছোটাছুটি করলাম, মোদিজি কিছুদিন শান্ত রইল, তারপর আবার দাড়িওয়ালা বাবার ঘুম ভাঙলো, বললো আহারে বহুদিন লোকগুলারে জ্বালাইনি, কিছু করা যায় তো, কি করা যায়? আবার একদিন জাগলো, আমার প্রিয় ভাই ও বোনেরা, এবার আধার কার্ডের সাথে প্যান কার্ড লিঙ্ক করতে হবে, লাইনে দাঁড়াও, ঠিক কি না? মায়েদের তালি বুঝিয়ে দিয়েছে ঠিক। আবার লাইনে দাঁড়ালেন সবাই, আধারের সাথে প্যান লিঙ্ক। তারপরে কদিন পর বলছে ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক। এরপর একদিন বলবে ছাগলের মাথার সাথে হাতির মাথা লিঙ্ক।